আসসালামু আলাইকুম, মাই কুকিং ওয়ার্ল্ডস অ্যান্ড ব্লগে আপনাদের আবার স্বাগতম। kulfi তো দোকান থেকে কিনে কম বেশি আপনারা সবাই খেয়েছেন, কিন্তু আপনারা কি জানেন কিচেনে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন এই মজাদার kulfi. চলুন এই kulfi কিভাবে বানাতে হয় আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপের মতো দুধ নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে আমি কিছু বাদাম ব্লেন্ড করে রেখেছি। এবার সেই ব্লেন্ড করা বাদামগুলো দুধের সাথে মিক্স করে নিচ্ছি। বাদামগুলো দেওয়ার পর আমি সাথে 2 চা চামচের মতো মিল্ক পাউডার অ্যাড করে নিব। মিল্ক পাউডার দেওয়ার পর আমি 2 চা চামচের মতো চিনি দিয়ে দিব। আপনারা যদি চিনি বেশি খান তাহলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার আমি অ্যাড করব কর্নফ্লাওয়ার। 2 চা চামচের মতো আমি কর্নফ্লাওয়ার এখানে ইউজ করছি। সব উপকরণ দেওয়ার পর আমি একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। অবশ্যই খেয়াল রাখবেন ভালোভাবে মিক্স করতে হবে। এমনভাবে মিক্স করে নেবেন যাতে কোথাও কোনো প্রকার দলা পেকে না থাকে। দেখে হয়তো বুঝতে পারছেন আমার মিক্সিংটা ভালো করেই হয়েছে। এবার আমি একটা হাঁড়ি নিয়ে নিব। হাঁড়িটি চুলার উপর দিয়ে আমি মিক্স করে রাখা পুরোটা লিকুইড তার মধ্যে দিয়ে দিব। লিকুইড দেওয়ার পর আমি একটি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। অবশ্যই নাড়াচাড়া বন্ধ করে দেওয়া যাবে না, যদি বন্ধ করে দেন তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু এখানে আমি কর্নফ্লাওয়ার ইউজ করেছি তাহলে এটি ঘন ও ক্রিমি একটা লিকুইডে পরিণত হবে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে করতে যখন বুঝতে পারবেন একটি ক্রিমি ভাব চলে এসেছে, তাহলে বুঝতে পারবেন এখন লিকুইডটি kulfi বানানোর জন্য পুরোটাই রেডি হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটার লিকুইডটা কীরকম ঘনত্ব হবে। এই যে দেখতেই পাচ্ছেন আশা করছি। এখন আমি এই লিকুইডগুলো একটি কাপের মধ্যে নিয়ে নিব। আইসক্রিম পটে ঢালার সুবিধার্থে আমি এই কাপটি ইউজ করছি। আপনারা আপনাদের সুবিধা মতো অন্যান্য কোনো পাত্রে নিয়ে নিতে পারেন, যেটাতে আপনি কমফোর্ট মনে করেন আইসক্রিম পটে ঢালার জন্য।
এখন আমি একটি আইসক্রিম পট নিয়ে নিচ্ছি। এটি আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যেতে পারেন, বিভিন্ন রকম ডিজাইনের থাকে। এর মধ্যে আমি এক এক করে সবগুলোতে লিকুইড দিয়ে দিচ্ছি। সবগুলোতে লিকুইড দেওয়ার পর আমি এক এক করে ঢাকনা দিয়ে নিচ্ছি। ঢাকনা দেওয়ার পর আমি 24 ঘন্টার জন্য ফ্রোজেন করে রাখছি। 24 ঘন্টা ফ্রোজেন করার পর এই তো আমার কুলফিগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলো মোল্ড আউট করব। মোল্ড আউট করার জন্য আপনাদেরকে একটা টিপস দিয়ে নিচ্ছি। কুলফি কিন্তু খুব সফট হয়, যার কারণে খুব তাড়াতাড়ি গলা শুরু করে। আমি মোল্ড আউট করে ভিডিও করতে করতে এটি কিছুটা গলে গলে গিয়েছে, দেখেই বুঝতে পারবেন। কিন্তু এটি খেতে খুব মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে অবশ্যই দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আমার এই কুলফি বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।